আর হোমিওপ্যাথিতে কিছু টার্মিনোলজি আছে, এই কিছু টার্ম আসলে আমাদের মডার্ন সায়েন্সের সাথে মিলে না, এই জন্য আমরা আসলে বিভ্রান্তের শিকার হই। কিন্তু আসলে এটা হোমিওপ্যাথির দোষ না, মডার্ন সায়েন্সেরও দোষ না, দোষটা হচ্ছে আমাদের ত্রুটিযুক্ত শিক্ষা ব্যবস্থা। আমাদের মতো টিচার আমরা আমাদের স্টুডেন্টদেরকে বুঝাইতে পারি না, যে কারণে এই প্রবলেমগুলা একটা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, যে আসলে হোমিওপ্যাথির যে বিষয়টা আর মডার্ন সায়েন্সের যে ব্যাখ্যাটা, এই দুইটার সাথে যে একটা সিঙ্ক্রোনাইজেশন, এই সিঙ্ক্রোনাইজেশনটা আসলে আমরা করতে পারিনি। এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। ব্যর্থতা আসলে হোমিওপ্যাথিরও না, মডার্ন সায়েন্সেরও না, ব্যর্থতা হচ্ছে আমাদের। আমরা বুঝতে পারিনি, বুঝাইতে পারি নাই বা বুঝতে চেষ্টা করি, এটা হলো আমাদের সমস্যা। তো এখন জীবনী শক্তিকে হ্যানিম্যান স্যার অর্গাননের ভাষায় যেভাবে বলেছে, এটাকে যদি আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে সবাই আমরা বুঝতে পেরেছি। এটাকে আসলে এমন একটা বিষয় হিসেবে আমাদের সামনে উপস্থিত করা হয়েছে যে এটা একটা কাল্পনিক বিষয়, মনে হয় যে এটা একটা কল্পনার বিষয়, কিন্তু আসলে কিন্তু জীবনী শক্তি কল্পনার কোনো বিষয় না। এখন এই জিনিসগুলাকে আধুনিক যারা হোমিওপ্যাথরা আছেন, এরা এই জিনিসগুলাকে সুন্দরভাবে ডিফাইন করছেন, সুন্দরভাবে এই সমস্ত প্রচলিত যে কমপ্লেক্সিটি আছে, এই কমপ্লেক্সিটিগুলাকে তারা সহজ করে দিয়েছেন। সেটা কি? জীবনী শক্তিকে প্রফেসর জর্জ ভিজলকাস তার সায়েন্স অফ হোমিওপ্যাথি এবং লেভেল অফ হেলথ, এই দুইটা বইয়ের মধ্যে এটাকে একদম সুস্পষ্ট ধারণা দিয়েছেন। অর্থাৎ হ্যানিম্যান স্যারের অর্গানন অফ মেডিসিন লেখা আজ থেকে 200 বছর আগে। এখন ওই 200 বছর আগের যে লেখা, ওই সময়ে তার যে টেকনোলজিক্যাল যে ডিসঅ্যাডভান্টেজ ছিল, ওই সময় তার মাইক্রোস্কোপ আবিষ্কার হয় নাই, এত আধুনিক মানে এআই টেকনোলজিগুলো ছিল না, এত মডার্ন সফিস্টিকেটেড এত মেশিনারি ছিল না। তো উনি সমস্ত কিছু ব্যাখ্যা করে গেছেন হচ্ছে উনি একটা বেসিক জিনিসগুলোর উপরে ফান্ডামেন্টাল কিছু এবং ফিলোসফিক্যালি কিছু বিষয় উনি ব্যাখ্যা করে গেছেন। তো এখন ধরেন উনি যে সময়ে হয়তো ভাইরাসকে ব্যাকটেরিয়া বলে গেছেন, ব্যাকটেরিয়াকে ভাইরাস বলে গেছেন, এগুলো বলে গেছেন, হয়তো এইটাতে তার সময়ের কথা যদি আপনি চিন্তা করেন, ওই সময়ে কিন্তু আসলে উনি যে তত্ত্বগুলা দিয়ে গেছেন, এটা কিন্তু আসলে অভাবনীয় বিষয়। মানে তার সময় থেকে সে কিন্তু অনেক বেশি অ্যাডভান্স ছিল। তো এখন আধুনিক সায়েন্সের যে কথাগুলা, এটার সাথে তো আসলে ওই 200 বছর আগেকার কথা তো মিলবে না। এখন উনি ভাইরাস, ব্যাকটেরিয়া বা মায়াজম দিয়ে বা ভাইটাল ফোর্স দিয়ে বা হোমিওপ্যাথিক্যালি যে বেসিক যে ফান্ডামেন্টাল যে পিলারগুলো আছে, এইটা দিয়ে উনি আসলে কি বুঝাইতে চাইছে, এইটাকে আমাদের পুঁজি করে, এইটাকে আমাকে স্ট্যান্ডার্ড ধরে আমাদের বর্তমান সময়ের যে মেডিকেল সায়েন্সের যে এক্সপ্লেনেশন, ওই স্ট্যান্ডার্ডটাকে এই এক্সপ্লেনেশন অনুযায়ী আমাদেরকে কি করতে হবে, সিঙ্ক্রোনাইজেশন করতে হবে, ব্যাখ্যা দিতে হবে, এইটাকে সুস্পষ্ট করতে হবে। তাহলে আমরা সাকসেসফুল হব। এই জিনিসগুলো আমাদের বাংলাদেশে বিশেষ করে ম্যাল প্র্যাকটিস বেশি। বাংলাদেশে আমাদের শিক্ষা ব্যবস্থার যথেষ্ট ত্রুটি আছে, আমাদেরও অনেক ত্রুটি আছে, আমাদের সবকিছু মিলিয়ে আসলে আমরা অনেক পিছিয়ে আছি। হ্যাঁ, তো আমাদের ধরতে হবে কি মূলত হ্যানিম্যান স্যার কি বলে গেছে বা আমাদের হোমিওপ্যাথির যে বেসিক ফান্ডামেন্টাল আছে, এই জিনিসগুলাকে স্ট্যান্ডার্ড ধরতে হবে। মানে সরাসরি উনি কি বলছে এইটা আমরা ধরবো না। যেমন ধরেন আপনার আধুনিক সমাজে বা আজকের যুগে হয়তো একটা নেশাদ্রব্য আছে, কি এটা ড্যান্ডি, বা ধরেন একটা এই বিভিন্ন ধরনের আধুনিক যে নেশার বস্তু বের হয়ে গেছে, এইগুলা তো আসলে কোরআন শরীফের মধ্যে তো আল্লাহ নিষেধ করে নাই, এগুলো তো করে নাই। এখন আপনি যদি চিন্তা করেন যে আল্লাহ তো আমাকে এই জিনিসটা খাইতে তো নিষেধ করে নাই, সাপোজ যেমন এখন ধরেন আপনার কি পাওয়া যাচ্ছে, এখন ধরেন ফেন্সিডিল পাওয়া যায়। তো এখন ফেন্সিডিলের কথা তো কোরআন শরীফে লেখা নাই যে ফেন্সিডিল তুমি খেও না, আল্লাহ রসুলও বলে নাই যে তুমি ফেন্সিডিল খেও না, এটা বলে নাই। কিন্তু সে নেশাদ্রব্যকে যে হারাম করার যে তার কিছু স্ট্যান্ডার্ডিটি আছে, হ্যাঁ, এই স্ট্যান্ডার্ডিটি অনুযায়ী ফেন্সিডিল কিন্তু ওর মধ্যে পড়ে গেছে। তাহলে কি ফেন্সিডিল খাওয়া যাবে? খাওয়া যাবে না। কারণ আল্লাহ রসুলও বলে নাই, আল্লাহও বলে নাই যে তোমরা ফেন্সিডিল খাও না। কিন্তু উনি নিষেধাজ্ঞার যে ব্যাপারগুলো আছে ওই স্ট্যান্ডার্ডটাকে যদি আপনি চিন্তা করেন তাহলে সেই অনুযায়ী ফেন্সিডিল খাওয়া যাবে না, নিষিদ্ধ অলরেডি হয়ে গেছে। তাহলে এটাকে কি করতেছে আমাদের যারা ইসলামিক স্কলার আছে ওনারা এই জিনিসটাকে ব্যাখ্যা দিয়েছে যে আল্লাহ রসুল কি বুঝাইতে চাইছে, এই বুঝগুলাকে ধরে আমরা ফেন্সিডিল নিষিদ্ধ করলাম। ঠিক তেমনি ভাবে হোমিওপ্যাথির যে স্ট্যান্ডার্ড আছে, হ্যানিম্যান স্যার ওই কথাগুলা দ্বারা ফিলোসফিক্যাল কিছু টার্মিনোলজি দ্বারা উনি কি বুঝাইতে চাইছেন ওই জিনিসটা আমাদেরকে আগে অনুধাবন করতে হবে, করে বর্তমান যে মেডিকেল সায়েন্স যে ব্যাখ্যা দিচ্ছে, বিশ্লেষণ করতেছে, এইটার সাথে মিলাইতে হবে, তাহলে এটা ঠিক আছে। আর যদি আপনি এটা না করতে পারেন তাহলে হয় বর্তমান মেডিকেল সায়েন্স ভুল অথবা হ্যানিম্যান স্যার ভুল, যে কোনো একটা জায়গায় আপনাকে কনসিডার করতে হবে। আসলে বর্তমান মেডিকেল সায়েন্স তার জায়গায় ঠিক, হ্যানিম্যান স্যারও 200 বছর আগে তার জায়গা থেকে সে যথেষ্ট ঠিক। এই দুইটার মধ্যে সাংঘর্ষিকতা আমাদের ভুলের কারণে, আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে আমাদের এই প্রবলেমটা তৈরি হয়েছে। তো এই জন্য আমাদের যে অতীতকালের ওল্ড মাস্টাররা যে কথাগুলো বলে গেছে ওই কথাগুলাকে সুন্দর করে বুঝে বর্তমান মেডিকেল সায়েন্সের যে ব্যাখ্যা এইটার সাথে আমাদেরকে আন্ডারস্ট্যান্ডিং করতে হবে।